রয় আমাদের ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের প্রেস সেক্রেটারি, উনি এই ব্যবসার সাথে জড়িত। একটা হালাল ব্যবসার জন্য অনেক দিন ধরে উনি চিন্তা করতেছেন। ওনার ভ্যারাইটিস ব্যবসা আছে, কিন্তু উনি সব ব্যবসার সাথে হালালের সাথে সম্পর্ক, হালাল উনি প্রমোট করে। আমি welcome জানাই এবং পাশাপাশি হোয়াইটচ্যাপলে যে উনি একটা সুন্দর নতুনভাবে নতুনত্ব নিয়ে আপনার রানিজ ওপেন করেছেন, আমি আপনাদের ওনার টিমের সাথে যারা রয়েছেন তাদের সকলকে শুভেচ্ছা। আমি আমাদের বাংলাদেশি কমিউনিটি যারা দেখবেন, আমি মনে করি এই যে বাংলাদেশি ঐতিহ্যবাহী হোয়াইটচ্যাপল এরিয়া, এখানে উনি ওটা খোলার ফলে আমাদের নতুনত্ব নিয়ে এসেছেন এবং মেইন স্ট্রিমের টাচ নিয়ে এসেছেন। আমি আজকে এই ব্যবসার সাথে যারা জড়িত তাদেরকে আমি বলতে চাই যে আপনারা এত সুন্দরভাবে মিসবাহ ভাইয়ের নেতৃত্বে একটা সুন্দর ব্যবসা খুলেছেন। আমরা মনে করি এইটার যে সার্ভিস হবে উন্নত মানের সার্ভিস হবে, পাশাপাশি এলাকার সার্ভিস দিবেন এবং হোয়াইটচ্যাপেলের আশেপাশে এই ধরনের ব্যবসা যেন আগামীতে আরও খোলা হয়। আমি ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমি স্বাগত এবং অভিনন্দন। আমি মনে করি ভবিষ্যতে এইটার উত্তরোত্তর বৃদ্ধি কামনা করি, আর আগামীতে যেন এই ধরনের ব্যবসা নিয়ে সবাই আসতে পারেন, আমাদের কমিউনিটির সাথে থাকতে পারেন।
মিসবাহ চৌধুরী ভাইরে আমি কংগ্রেচুলেশন জানাই with his new business, and I hope all the success that he can have uh, through this business. And Tanor, he's a businessman, Tanor আরো business সকল আছে in the area, and this is one of the um, showcase that he is presenting to us. Uh, inshallah, আমরা it's not only himself, আমরা যারা রেজিডেন্স আছি টাওয়ার হ্যামলেটসর, স্পিটালফিল্ডসর অথবা হোয়াইটচ্যাপল এরিয়ার, আমরা সকলে এটার বেনিফিট পাইমু। আর আমি এগেইন আমি এটা welcome জানাই যে অ্যাজ এ নিউ বিজনেস আমি আশা করি তান তান will be successful in future.
দীর্ঘ দশ মাস পর আমাদের প্রাণপ্রিয় শপ রানী স্টোর আজকে গ্র্যান্ড ওপেনিং হচ্ছে। তো আজকে সব কিছুর স্পেশাল অফার অফার আছে। আপনারা ওই সানফ্লাওয়ার অয়েল, কিছু ফিশ আছে এবং স্ন্যাক আছে, অনেক স্ন্যাক আছে, বিডি ফুডের স্ন্যাক আছে বা অন্যান্য লালার ইয়ে আছে, স্ন্যাক আছে, স্পেশাল অফারে আছে। আপনারা সবাই আছেন, আসলে ইনশাল্লাহ ভালো প্রাইস পাবেন এবং।
ব্যবসাকে welcome জানাচ্ছি। সাথে সাথে আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির বলয়ের মধ্যে যদি এ ধরনের ব্যবসা হয়, আমরা মিনি আজদা, মিনি সিন্সবারি, টেস্কো বলতে পারি এবং তাদের যদি কাস্টমার মান এবং কোয়ালিটি ভালো থাকে, তাহলে আমাদের যে কমিউনিটির মানুষরা আছে তারা আজদাতে যাবে না, এখান থেকে করবে। তো আমি মনে করি তাদের দক্ষতা এবং শুদ্ধতা তারা বজায় রাখবে এবং এগিয়ে যাবে। তাদের আমি সমৃদ্ধি কামনা করছি।
রানী দীর্ঘদিন বন্ধ থাকার পরে আজকে আবার ওপেন হয়েছে, আমরা খুবই হ্যাপি। আমরা দোয়া করি আল্লাহ তার ব্যবসার মাঝে বরকত দৌকা। সাথে সাথে আমি রানিজের কাস্টমার যারা আপনারা রেগুলার আসলা, নিয়মিত আইসন, এখন আপনারা আবার আউকা, তারা আশা রাখি আমরা তারা স্টাফের পক্ষ থাকি এবং তারা ম্যানেজমেন্টের পক্ষ থাকি আপনারা উন্নত সেবা পাইবা। আল্লাহ রানিজর এই ব্যবসার মাঝে বরকত দৌকা, আমিন।